ভারতের ত্রিপুরায়
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের
গ্রেপ্তার করা হয়েছে। আগরতলার লঙ্কামোড়া দিয়ে আটক করে নিয়ে যাওয়া হয় আগরতলা থানায়। গোপন তথ্যের ভিত্তিতে যৌথ অভিযান চালায় ত্রিপুরা পুলিশ।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের সড়ক পরিবহন ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
শেখ হাসিনার সাথে দেখা করতে দেশের সীমানা পেরিয়ে ভারতে ঢুকেছেন কাদের। কিন্তু ওবায়দুল কাদেরের উপর ক্ষোভ থেকে তার সঙ্গে দেখা করতে রাজি নন হাসিনা। শেখ হাসিনা প্রচণ্ড ক্ষেপে আছেন কাদেরের উপর।
কয়েক মাস আগে অনেক দিন আমার বিশ্বাসই হচ্ছিল না যে এরা আমার এত কাছের মানুষ, এত দূরে চলে গেল।
হাসিনা ইস্যুতে এবার ভোল বদল করল ভারত। ভারতের দায়িত্বশীল ব্যক্তিরাই বলছেন, বাংলাদেশের রাজনীতিতে হাসিনার ফিরে আসার সম্ভাবনা নেই বললেই চলে।
ভারতের দায়িত্বশীল ব্যক্তিরাই বলছেন, বাংলাদেশের রাজনীতিতে হাসিনার ফিরে আসার সম্ভাবনা নেই বললেই চলে। ভারতে বসে এখনই নিজের বয়ানে কোনো প্রকাশ্য রাজনৈতিক বিবৃতি না দিতে শেখ হাসিনাকে অনুরোধ করেছে ভারত সরকার। বলা হচ্ছে, আশ্রয় দিয়ে ভারত চাইছে না বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে উস্কানি দেওয়ার অভিযোগ মাথায় নিতে।
গায়ে পড়ে অন্যের কারণে বিপদে পড়তে কেউই চাইবে না, এটাই স্বাভাবিক। শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, সে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, ভারত তাকে আশ্রয় দিয়েছে। এখন শেখ হাসিনা সে ভারতে বসেই চাইতেছে যে বাংলাদেশের রাজনীতিতে সে যুক্ত হতে, এবং যে কারণেই কিন্তু বাংলাদেশ ভারতের যে একটা সুসম্পর্ক সেটা দুঃসম্পর্কে পরিণত হতে যাচ্ছে এবং যেটা ভারতের জন্য ভয়ঙ্কর এক বিপদ হবে। এজন্য এটা কিছুতেই মেনে নিতেছে না ভারত এবং সে মেনে নিবেও না। এবং সে কারণেই এবার শেখ হাসিনাকে নিয়ে ভোল পাল্টিয়ে স্রোতের বিপরীত সিদ্ধান্ত নিয়েছে ভারত, যে কারণে মহা বিপদের মুখে পড়ে গিয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্যদিকে আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক কাউয়া কাদের খ্যাত ওবায়দুল কাদের সে ভারতে শেখ হাসিনার সাথে দেখা করতে চেয়েছিল, কিন্তু কাদেরের উপর শেখ হাসিনার মারাত্মক ক্ষোভ রয়েছে, যার কারণে তার সাথে সাক্ষাৎ করতে দেয়নি শেখ হাসিনা। এবং যে কারণেই ইতিমধ্যেই ধরা পড়েছে ভারতেই আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক কাউয়া কাদের খ্যাত ওবায়দুল কাদের। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আমাদের আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখে আসি যে আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক কাউয়া কাদের খ্যাত ওবায়দুল কাদের সে যে ভারতে শেখ হাসিনার সাথে দেখা করতে গিয়ে দেখা করতে পারেনি এবং সে ইতিমধ্যেই ভারতেই ধরা পড়েছে, সেটা আমরা দেখব। তার পূর্বে একটু দেখে আসি যে ভারত তাদের নিজ স্বার্থ রক্ষার জন্য এবার ভোল পাল্টিয়ে শেখ হাসিনাকে নিয়ে স্রোতের বিপরীত সিদ্ধান্ত নিয়েছে।
যে কারণেই শেখ হাসিনা ভয়ঙ্কর এক বিপদের মুখে পড়ে যাচ্ছে। সে বিষয়টা আমরা কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে আমাদেরকে জানাতে থাকুন।
হাসিনা ইস্যুতে এবার ভোল বদল করল ভারত। ভারতের দায়িত্বশীল ব্যক্তিরাই বলছেন, বাংলাদেশের রাজনীতিতে হাসিনার ফিরে আসার সম্ভাবনা নেই বললেই চলে। হাসিনা ছাড়া আওয়ামী লীগের হাল ধরার মতো তার পরিবারের তেমন কোনো যোগ্য নেতা তৈরি হয়নি। হেভিওয়েট নেতাদেরও এই দলে সভাপতি হওয়ার মতো গ্রহণযোগ্যতা নেই। তাহলে কি শেষ হতে যাচ্ছে অন্যতম বৃহৎ এই রাজনৈতিক দলের ঐতিহ্য? বাংলাদেশে হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তন নিয়ে বিবিসি বাংলাকে একটি মন্তব্য করেছেন পিনাক রঞ্জন চক্রবর্তী। তিনি ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার হিসেবে কাজ করেছেন। আওয়ামী লীগ এবং হাসিনার বেশ ঘনিষ্ঠজন হিসেবেই তিনি পরিচিত। পিনাক রঞ্জন চক্রবর্তী বলেন, বাংলাদেশের রাজনীতিতে হাসিনার ফিরে আসাটা শুধু কঠিন নয়, খুবই কঠিন। এখনও আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশের ক্ষোভ বিক্ষোভ চলছে, তাদের দলীয় সংগঠন ছত্রভঙ্গ। শেখ হাসিনার বয়স আজকের থেকে 10 বছর কম হলে হয়তো মনে করা যেত তিনি দেশে ফিরে দলের হাল ধরবেন, কিন্তু এই মুহূর্তে সেটা প্রায় অসম্ভব বলে মনে হচ্ছে। হাসিনার বয়স এখন 77 বছর। ভারতের বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে আওয়ামী লীগের জনপ্রিয়তা এখন যে পর্যায়ে, তাতে জনগণের আস্থা ফিরতে কমপক্ষে 10 বছর লাগবে। হাসিনার বয়স হবে 87 বছর। এরপর হাসিনা সহ তাদের আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে যে পরিমাণ মামলা হয়েছে, তাতে স্বাভাবিক প্রক্রিয়ায় ওইসব মামলা থেকে ক্লিন চেক মিলতে আরও এক দশক পেরিয়ে যেতে পারে। সুতরাং শতবর্ষী হাসিনা তখন দলের হাল ধরতে কতটুকু সক্ষম থাকবেন, সেটাই মুখ্য প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সেই বিবেচনায় বাংলাদেশের রাজনীতিতে হাসিনার প্রত্যাবর্তন সম্ভব না বললেই চলে। আওয়ামী লীগের উচ্চ পদের নেতারাও বর্ষিয়ান, দলের শীর্ষ পদের জন্য কারো তেমন গ্রহণযোগ্যতা নেই। সুতরাং তরুণদের তৈরি করতেও বেশ সময় লাগবে বলে মন্তব্য ভাসছে ভারতীয় মিডিয়ায়। তাছাড়া এই দলটি এখনও তাদের শীর্ষ পদে পরিবারতন্ত্রের বাইরে যেতে পারেনি, ফলে সিনিয়র নেতাদের এই দলের শীর্ষ পদে বসা দিবাস্বপ্নের মতোই। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ব্রিটিশ পাসপোর্টধারী। গত 15 বছর ধরেই তিনি মায়ের সঙ্গে থাকলেও তার রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে সন্দেহ রয়েছে খোদ আওয়ামী লীগের নেতাকর্মীদেরও। ছেলে সজীব ওয়াজেদ জয়ও এমন ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দলের প্রধান হওয়ার মতো কোনো কারিশমা দেখাতে পারেনি, সুতরাং সেখানেও আস্থার সংকট রয়েছে। 69 বছর বয়সী শেখ রেহানারও রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড শক্ত না। এই পরিবারের বাকি যা আছেন রাজনীতির মাঠে তাদের চলাফেরা একেবারেই সীমিত। মুজিব পরিবারের অন্য সদস্যদের মধ্যে শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব ববিকে রাজনীতিতে কখনো সক্রিয় হতে দেখা যায়নি। তার বোন টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ রাজনীতির ভালো পদবিতে রয়েছেন, সেটা ছেড়ে বাংলাদেশের রাজনীতিতে আসার সম্ভাবনা রয়েছে বলে মনে হয় না। শেখ হেলাল, শেখ তন্ময় মামলার বোঝা মাথায় নিয়ে পলাতক, ফজলে তাপস, পরশ, শেখ সেলিম সবাই দেশ ছাড়া বলে জানা গেছে। সব মিলিয়ে রাজনীতিতে শেখ পরিবারের ফেরাই যেখানে কঠিন কর্ম, সেখানে হাসিনার ফেরার বিষয়টিকে যুক্তিসঙ্গত মনে করছে না অধিকাংশ ভারতীয় বিশ্লেষকরা। শেখ হাসিনার সাথে দেখা করতে দেশের সীমানা পেরিয়ে ভারতে ঢুকেছেন কাদের, কিন্তু ওবায়দুল কাদেরের উপর ক্ষোভ থেকে তার সঙ্গে দেখা করতে রাজি নন হাসিনা। এমন তথ্যই প্রকাশ পেয়েছে ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে সমাজ পাতায়। জুলাই আন্দোলনের শুরুতে নমনীয়তা না দেখিয়ে উল্টো ছাত্রলীগ দিয়ে শিক্ষার্থী জনতার আন্দোলন দমনের ঘোষণা দিয়েছিলেন ওবায়দুল কাদের। সেই ঘোষণার পর আন্দোলন আরও বেগবান হয়। কাদেরের এমন অদূরদর্শী মন্তব্যের কারণে শেখ হাসিনা প্রচণ্ড ক্ষেপে আছেন কাদেরের উপর, এমনটাই দাবি ভারতের বিভিন্ন মিডিয়ার। শেখ হাসিনার সাথে দেখা করার জন্য মরিয়া ওবায়দুল কাদের এরই মাঝে ভারত সরকারের উচ্চ পর্যায়েও যোগাযোগ করেছেন বলে একটি সূত্র থেকে জানা গেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় হাসিনার সঙ্গে দেখা করার বিষয়ে একটি সবুজ সংকেত দিয়েছিল, কিন্তু শেখ হাসিনার অনাগ্রহের কারণে সেই সংকেত লাল হয়ে গেছে বলে জানা যায়। জুলাই আগস্টের গণহত্যার অন্যতম মাস্টারমাইন্ড ধরা হয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে। সরকার পতনের আগে যিনি প্রায় প্রতিদিনই কোনো না কোনো উস্কানিমূলক বক্তব্য বিবৃতি দিতেন। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অনেকের মতো ওবায়দুল কাদেরও উধাও ছিলেন। তার অবস্থানের কোনো সঠিক হদিস নেই কারো কাছে। সাম্প্রতিক সময়ে গুঞ্জন উঠেছে ওবায়দুল কাদের ভারতের গুয়াহাটিতে অবস্থান করছেন এবং দলের সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের চেষ্টা চালাচ্ছেন। গত ৮ নভেম্বর শেষ রাতে ওবায়দুল কাদের অবৈধ পথে ভারতে পালিয়েছেন বলে গুঞ্জন ছড়ায়। ভারত পালানো নেতাকর্মীদের কেউ কেউ দাবি করেন ওবায়দুল কাদের কলকাতায় অবস্থান করছেন। তবে এবার গুঞ্জন ছড়িয়েছে অবৈধভাবে সীমান্ত পার হয়ে ভারতের আসাম রাজ্যের রাজধানী গুয়াহাটির একটি হোটেলে অবস্থান করছেন তিনি। কয়েকটি সূত্রের খবর, কাদের সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পৌঁছে প্রথমে মেঘালয়ের শিলংয়ে অবস্থানরত সিলেট জেলা আওয়ামী লীগের পলাতক কয়েকজন নেতার সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে আলাপ আলোচনা শেষে গুয়াহাটিতে অবস্থান করার সিদ্ধান্ত নেন। সেখানে থাকার কারণ হিসেবে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের বিষয়টি গুরুত্বপূর্ণ বলে জানায় একটি সূত্র। সরকার পতনের পর আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সভাপতিমণ্ডলীর কয়েকজন সদস্য ও সাবেক মন্ত্রী এমপি সহ মাঝারি পর্যায়ের অনেক নেতা ভারতে পালিয়েছেন। তাদের কয়েকজন জানিয়েছেন ওবায়দুল কাদের ভারতের কলকাতায় পৌঁছেছেন বলে তারা শুনেছেন, তবে তাদের সঙ্গে সাক্ষাৎ হয়নি, টেলিফোনেও কথা হয়নি।
এদিকে কাদের শেখ হাসিনার সাথে সাক্ষাতের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে গুঞ্জন উঠেছে। গৌহাটি থেকে তার সঙ্গে যোগাযোগ সহজ হবে বলে তিনি সেখানে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে কলকাতায় অবস্থানকারী আওয়ামী লীগের কয়েকজন কেন্দ্রীয় নেতা জানিয়েছেন, স্ত্রীসহ কলকাতায় এসেছেন ওবায়দুল কাদের, তবে তিনি সেখানে অবস্থান করবেন না। 2-3 দিন কলকাতায় থেকে আগামী সপ্তাহে দিল্লি চলে যাবেন। বিভিন্ন সময়ে বেফাঁস কথাবার্তা বলে দলকে সাংগঠনিকভাবে দুর্বল করে দেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের মতো একটি দল ক্ষমতাচ্যুত হওয়ার পেছনে কেউ কেউ তাকেই দায়ী করছেন। ফলে কলকাতায় অবস্থান করলে এখানে থাকা ক্ষুব্ধ নেতারা ওবায়দুল কাদেরকে দেখলে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাতে পারেন। এমন পরিস্থিতি আঁচ করে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে দিল্লি যাওয়ার কথা ভাবছেন কাদের।
এবার ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তারের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের সড়ক পরিবহন ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বলে একটি খবর সামাজিক।
ওবায়দুল কাদের সে বাংলাদেশে ক্ষমতায় থাকা অবস্থায় কিন্তু বারবার বলেছিল পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। ফখরুল সাহেব কিন্তু কয়েকদিন আগে বলেছিলেন যে ওবায়দুল কাদের কোথায়, আমরা তো তাকে আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুত, তাহলে ওবায়দুল কাদের এখনও আসতেছে না কেন আমাদের কাছে? তো ওবায়দুল কাদের সে যতই বলুক যে পালাবো না পালাবো না, কিন্তু সে দেশ ছেড়ে যখনই দেখেছে যে অবস্থা খারাপ, সে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। তো দেশ ছেড়ে পালিয়ে গিয়ে সে এতদিন ভারতে আশ্রয় নিয়েছে। এখন এতদিন পরে চেয়েছে যে শেখ হাসিনার সাথে সরাসরি সাক্ষাৎ করবে এবং সামনে তারা কিভাবে কি করবে সে বিষয়ে হয়তোবা পরামর্শ করবে। তবে এই যে বাংলাদেশের এতদিন ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের যে পতন হয়েছে, এই পতনের অন্যতম একটা কারণ ধরা হচ্ছে ওবায়দুল কাদেরকে। আপনারা হয়তোবা লক্ষ্য করলে দেখবেন যে যখন থেকে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছে তখন থেকে ওবায়দুল কাদের খুব শক্তভাবে এটাকে কিন্তু দমনের একটা তার মধ্যে প্রবণতা দেখা দিয়েছে এবং সে শক্তভাবে এই আন্দোলনকে দমন করবে বলে বিভিন্নভাবে হুঁশিয়ারি, হুমকি ধমকি সে দিয়েছে। সে এটাও বলেছে যে শুধুমাত্র ছাত্রলীগই যথেষ্ট এই সমস্ত আন্দোলনকারীদেরকে প্রতিহত করার জন্য। তো সে যদি এত কঠোর না হতো বা এত শক্তভাবে দমন পীড়ন না করত, তাহলে হয়তোবা বাংলাদেশের আন্দোলনকারী যারা ছিল, বাংলাদেশের ছাত্র জনতা, তারা এত কঠোরভাবে হয়তো খেপে যেত না।
যে কারণেই আওয়ামী লীগ সরকারের পতনের কিছুটা দায় সরাসরি ওবায়দুল কাদেরকে দেওয়া হচ্ছে এবং এই বিষয় নিয়েই শেখ হাসিনা মূলত ওবায়দুল কাদেরের উপরে ক্ষেপে রয়েছে। যে কারণেই ওবায়দুল কাদের সে চেয়েছে শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করতে, কিন্তু শেখ হাসিনা ওবায়দুল কাদেরকে সাক্ষাতের পারমিশন দেয়নি। যে কারণেই শেখ হাসিনার সাথে ওবায়দুল কাদের সে সাক্ষাৎ করতে পারেনি। এটাই বর্তমানে ইন্ডিয়া ভারতের যেই যোগাযোগ মাধ্যম বা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সূত্রে এটাই সর্বশেষ এখন জানা যাচ্ছে। তবে কথা হচ্ছে, যেহেতু বাংলাদেশ সরকার শেখ হাসিনা সহ আরও যত এমপি মন্ত্রীরা এতদিন ক্ষমতায় ছিল এবং বাংলাদেশের দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট সহ বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত ছিল, তাদেরকে বিচারের মুখোমুখি করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রস্তুত করেছে এবং সরাসরি শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারেও কিন্তু ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান তিনি ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়েছে। সুতরাং ভারত থেকে শেখ হাসিনাকে যদি ফিরিয়ে নিয়ে এসে বিচারের মুখোমুখি করা হয়, তাহলে অবশ্যই ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের অন্যান্য যে সমস্ত এমপি মন্ত্রীরা পলাতক অবস্থায় রয়েছে তাদেরকেও অবশ্যই বিচারের মুখোমুখি করা হবে। বাংলাদেশে যারা রয়েছে ইতিমধ্যে আপনারা কিন্তু দেখেছেন যে ছোট থেকে বড় পাতি নেতা বলেন আর বড় হেভি ওয়েট নেতা বলেন, সব অধিকাংশ আওয়ামী লীগ নেতারাই, বিশেষ করে যারা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত ছিল, দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, দমনপীড়ন, তো তাদেরকে ইতিমধ্যেই যে কোনোভাবে হোক তাদেরকে অ্যারেস্ট করে জেল হাজতেই রাখা হয়েছে এবং তাদেরকে বিচারের মুখোমুখি করা হচ্ছে এবং তাদের নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ বাংলাদেশের আদালতে তাদেরকে উপযুক্ত বিচার করা হবে, এ ব্যাপারেও স্পষ্ট ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। তো দর্শক, অন্তর্বর্তী সরকার যেদিকে সামনে অগ্রসর হচ্ছে এই বিষয় নিয়ে আপনার কোনো মতামত থাকলে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।